আপনার কি জয়েন্ট পেনের সমস্যা দেখা দিয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি খুবই পাওয়ারফুল একটি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি, যে মেডিসিনটি খেলে সব রকমের জয়েন্ট পেনের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। যাদের রিসেন্টলি দেখা দিয়েছে সমস্যা বা যাদের অনেকদিনের পুরনো সমস্যা দেখা দিয়েছে, সব রকমের সমস্যা সম্পূর্ণভাবে গায়েব হয়ে যাবে। খুবই পাওয়ারফুল মেডিসিন। কোন মেডিসিন আপনাকে খেতে হবে, মেডিসিনটি আপনি কিভাবে খাবেন, মেডিসিনটি কতদিন খাবেন, সব কিছুর ব্যাপারে আজকের এই ভিডিওটিতে আমি ডিটেলসে ডিসকাস করতে যাচ্ছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি একদমই স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখুন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে প্রপার গাইডেন্স নিতে চায় যে কোনো রোগের ব্যাপারে, আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা পার্সোনালি ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। জয়েন্ট পেনের সমস্যা দূর করার জন্য আজকের পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে R E P L one one seven medicine, মানে R E P L একশো সতেরো মেডিসিন। জয়েন্ট পেনের জন্য খুব ভালো কাজ করে। যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা তো কাজ হবে, বা কনুইয়ে, ঘাড়ে, কাঁধে যে জয়েন্টগুলো আছে, জায়গায় জায়গায় যে ব্যথা হয়, সেই ব্যথার ক্ষেত্রে R E P L one one seven medicine দুর্দান্ত রেজাল্ট দেয়। বিশেষ করে অনেকে এরকম হয়, সকালে ঘুম থেকে ওঠার পর হাঁটু যেন আটকে গেছে, জাম হয়ে গেছে এরকম মনে হয়, এরকম টাইপের ব্যথা হয়। সেই জায়গাটা অনেক সময় প্রচুর শক্ত হয়ে যায়, ফুলে যায়, লাল হয়ে যায়, হাঁটাচলা করলে ব্যথা বেড়ে যায়, ঠিক আছে, বসতে মানে বসার পর উঠতে গেলে ব্যথা বেড়ে যায়, এইরকমের যে সমস্যা হয়, জায়গাটা গরম গরম অনুভব হয়, মানে সব রকমের জয়েন্ট পেনের ক্ষেত্রে আপনি কিন্তু R E P L one one seven মেডিসিনটি খেতে পারেন। খুব ভালো ফল হবে, খুবই ভালো কাজ করবে। এই মেডিসিনটি অনেক রকমের মেডিসিন মিশিয়ে তৈরি হয়েছে, তাহলে বুঝতেই পারছেন মানে মেডিসিনটির মানে কতটা কার্যকরী, বুঝতেই পারছেন আপনি। মানে যেগুলো মিশিয়ে মেডিসিনটি তৈরি হয়েছে সেই প্রত্যেকটা মেডিসিন ইন্ডিভিজুয়ালি পেইন দূর করার জন্য খুব ভালো কাজ করে। তাই অবশ্যই R E P L one one seven মেডিসিনটি আপনার জয়েন্ট পেনের সমস্যা দূর করার ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করবে। কোমর ব্যথার জন্য আপনি নিতে পারেন, ঠিক আছে, সব রকমের, বিশেষ করে হাঁটু ব্যথা, ঘাড়, কাঁধ, বিভিন্ন জায়গায় যে জয়েন্টগুলো রয়েছে, ছোট বড় জয়েন্টগুলোতে যে ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সব রকমের ব্যথার ক্ষেত্রে আপনাকে R E P L one one seven মেডিসিনটি খেতে হবে। মেডিসিনটি আপনি লোকাল হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই অ্যামাজন থেকেও আপনি মেডিসিনটি পারচেস করতে পারেন। এবার বলবো সাথে আরেকটি পাওয়ারফুল মেডিসিন খেতে, যাতে আপনার রেজাল্ট আরও এফেক্টিভ হয়, আরও ভালো রেজাল্ট আপনি পান। সেই মেডিসিনটির নাম হচ্ছে বায়োকম্বিনেশন নাইনটিন মেডিসিন। বায়োকম্বিনেশন উনিশের ব্যাপারে আমি সেপারেট ভিডিও বানিয়েছি। বায়োকম্বিনেশন নাইনটিন মেডিসিন সব রকমের ব্যথার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে।
Joint pain হোক, muscle pain হোক, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠ, ঘাড়, কাঁধ, মানে সব রকমের ব্যথা, joint pain, muscle pain, everything, সব রকমের যে কোনো টাইপের ব্যথার ক্ষেত্রে আপনি বায়োকম্বিনেশন উনিশ নম্বর খেতে পারেন। আমি বলবো দুটোই খেতে, তাহলে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। আপনি REPL একশো সতেরো মেডিসিনটি খাবেন, তার সঙ্গে আপনি বায়োকম্বিনেশন নাইনটিন মেডিসিনটি চালিয়ে যান, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার নতুনই হোক বা পুরনো সমস্যা হোক না কেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। এবার চলুন আসি মেডিসিনটির খাবার নিয়মের ব্যাপারে। তার আগে বলবো, আপনি আমাকে কমেন্ট করে জানান আপনার এক্স্যাক্টলি কী টাইপের সমস্যা হচ্ছে, আপনার যে পেইন হচ্ছে, যেখানেই পেইন হোক, কী টাইপের পেইন হচ্ছে আর কতদিন থেকে হচ্ছে, আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলুন এবার আসি মেডিসিনগুলোর খাবার নিয়মের ব্যাপারে, মেডিসিনগুলো আপনাকে কিভাবে খেতে হবে। সবার প্রথমে REPL একশো সতেরো মেডিসিনটির খাবার নিয়ম বলে দিচ্ছি। খাবার নিয়ম সিম্পল, দশ এম এল জলে পনেরো ফোঁটা ঢেলে দিনে তিনবার খাবার আধ ঘন্টা আগে বা খাবার পনেরো কুড়ি মিনিট আগে REPL একশো সতেরো নম্বর মেডিসিনটি আপনাকে খেতে হবে। আর যে BC nineteen বা বায়োকম্বিনেশন নাইনটিন মেডিসিনটি কীভাবে খাবেন, চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চুষে চুষে আপনাকে খেতে হবে, ঠিক আছে। BC nineteen মেডিসিন খাবেন আর REPL একশো সতেরো নম্বর মেডিসিনটি আপনি খাবেন। তো মেডিসিনগুলো লাগাতার বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম ক্ষতি হবে না, নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন। দুটো মেডিসিনই লোকাল হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, না হয় আমি ডিসক্রিপশন বক্সে দুটো মেডিসিনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরে মেডিসিনগুলো আপনি অনলাইনে পারচেস করতে পারেন। মেডিসিনগুলো চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, তখন আর মেডিসিনগুলো খাবার দরকার নেই। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি অবশ্যই লাইক করুন যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে বাকিদেরও হেল্প হয়। Thank you so much.